হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বন্ধুরা তোমরাও ভালো আছো। হ্যাঁ, আমিও অনেকটাই ভালো আছি, কারণ আজকে বহুদিন পরে গাইস রোদের দেখা পেয়েছি আমরা। শীতের কারণে প্রায় টিকাই মুশকিল হয়ে গিয়েছে গাইস। এই শীতে বাঁচা খুবই অসম্ভব, কিন্তু আমরা বেঁচে গিয়েছি কারণ আমরা মানুষ। সো গাইস, আপনারা এরকম আরও মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই পেয়ে যান। তো আপনাদেরকে আর কিছু বলতে চাই না, tata, see you. Hello guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বন্ধুরা তোমরাও ভালো আছো। হ্যাঁ, আমিও অনেকটাই ভালো আছি, কারণ আজকে বহুদিন পরে গাইস রোদের দেখা পেয়েছি আমরা। শীতের কারণে প্রায় টিকাই মুশকিল হয়ে গিয়েছে গাইস। এই শীতে বাঁচা খুবই অসম্ভব, কিন্তু আমরা বেঁচে গিয়েছি কারণ আমরা মানুষ। সো গাইস, আপনারা এরকম আরও মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই পেয়ে যান। তো আপনাদেরকে আর কিছু বলতে চাই না, tata, see you. Hello guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বন্ধুরা তোমরাও ভালো আছো। হ্যাঁ, আমিও অনেকটাই ভালো আছি, কারণ আজকে বহুদিন পরে গাইস রোদের দেখা পেয়েছি আমরা। শীতের কারণে প্রায় টিকাই মুশকিল হয়ে গিয়েছে গাইস। এই শীতে বাঁচা খুবই অসম্ভব, কিন্তু আমরা বেঁচে গিয়েছি কারণ আমরা মানুষ। সো গাইস, আপনারা এরকম আরও মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই পেয়ে যান। তো আপনাদেরকে আর কিছু বলতে চাই না, tata, see you. Hello guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বন্ধুরা তোমরাও ভালো আছো। হ্যাঁ, আমিও অনেকটাই ভালো আছি, কারণ আজকে বহুদিন পরে গাইস রোদের দেখা পেয়েছি আমরা। শীতের কারণে প্রায় টিকাই মুশকিল হয়ে গিয়েছে গাইস। এই শীতে বাঁচা খুবই অসম্ভব, কিন্তু আমরা বেঁচে গিয়েছি কারণ আমরা মানুষ। সো গাইস, আপনারা এরকম আরও মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই পেয়ে যান। তো আপনাদেরকে আর কিছু বলতে চাই না, tata, see you. Hello guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বন্ধুরা তোমরাও ভালো আছো। হ্যাঁ, আমিও অনেকটাই ভালো আছি, কারণ আজকে বহুদিন পরে গাইস রোদের দেখা পেয়েছি আমরা। শীতের কারণে প্রায় টিকাই মুশকিল হয়ে গিয়েছে গাইস। এই শীতে বাঁচা খুবই অসম্ভব, কিন্তু আমরা বেঁচে গিয়েছি কারণ আমরা মানুষ। সো গাইস, আপনারা এরকম আরও মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই পেয়ে যান। তো আপনাদেরকে আর কিছু বলতে চাই না, tata, see you.